আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সবাইকে ইবনে বতুতার ডায়েরী চ্যানেলে,
যেখানে আমরা ইতিহাস, ইসলাম এবং মানুষের অজানা জগৎকে জ্ঞান ও সত্যের আলোকে তুলে ধরি। মানুষের ইতিহাসে এমন কিছু সৃষ্টি আছে যাদের দেখা যায় না, কিন্তু যাদের অস্তিত্ব অস্বীকারও করা যায় না। কুরআন, হাদিস এবং ইসলামী সভ্যতার লোককথায় বারবার উঠে এসেছে এক রহস্যময় জাতির নাম জ্বীন। আজকের এই ভিডিওতে আমরা জানব জ্বীন কারা, ইসলামে তাদের অবস্থান কী, আর লোককথায় জ্বীনের গল্প কিভাবে জন্ম নিয়েছে। চলুন অদৃশ্য জগতের দিকে এক চিন্তাশীল যাত্রা শুরু করি। জ্বীনের ইসলামী পরিচয়। ইসলাম অনুযায়ী জ্বীন কোনো কল্পকাহিনী নয়, তারা আল্লাহর সৃষ্টি করা এক বাস্তব জাতি। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসানা ইল্লা লিয়াবুদুন। অর্থাৎ আমি জ্বীন ও মানুষকে সৃষ্টি করেছি কেবল আমার ইবাদতের জন্য। সূরা আজ-জারিয়াত আয়াত ৫৬। সুতরাং মানুষের মতোই জিনদেরও পরিবার আছে, তারা খায়, ঘুমায় এবং বংশবিস্তার করে। তাদেরও দায়িত্ব আছে মহান আল্লাহ তাআলার ইবাদত করার। এছাড়াও তাদের সৃষ্টি সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেছেন, ওয়াখালাকাল জান্না মিন মারিজিম মিন নার। অর্থাৎ তিনি জিনকে সৃষ্টি করেছেন ধোঁয়াহীন আগুন থেকে। সূরা আর রহমান আয়াত ১৫। অতএব মানুষ যেভাবে মাটি থেকে সৃষ্টি, অন্যদিকে জ্বীন তৈরি করা হয়েছে আগুন থেকে। তারা আমাদের মতোই আল্লাহর সৃষ্টি, যাদের মধ্যে ভালোও আছে এবং খারাপও আছে। লোককথায় জ্বীন। বাংলার গ্রামাঞ্চলে কিংবা আরবের মরুভূমিতে জ্বীন নিয়ে বহু গল্প প্রচলিত। কেউ বলে বাঁশঝাড়ে আগুনের গোলা দেখা যায়, কেউ বা বলে রাতে নির্জন বাড়িতে শব্দ হয়, কারো পদধ্বনি শোনা যায়। আবার কেউ বলে জ্বীন মানুষকে ভয় দেখায় বা দখল করে নেয়। আরবীয় লোককথায় বলা হয় কিছু জ্বীন মানুষের বন্ধু, আবার কিছু জ্বীন শত্রু।
জনপ্রিয় গল্প আলাদিনের জ্বীন আসলে এই ধারণা থেকেই এসেছে। তবে ইসলামী দৃষ্টিকোণ থেকে মনে রাখতে হবে, সব গল্প সত্য নাও হতে পারে। অনেক সময় মানসিক ভীতি, বিভ্রম বা প্রাকৃতিক শব্দকে মানুষ জিনের কাজ বলে ধরে নেয়। তবুও জিনদের অস্তিত্ব অস্বীকার করা যাবে না, কারণ কুরআন তাদের অস্তিত্বের স্পষ্ট প্রমাণ দিয়েছে। ইবলিস নিজেও একজন জ্বীন ছিল, যে আল্লাহর আদেশ অমান্য করেছিল, যার প্রধান কাজই হচ্ছে মানুষকে পথভ্রষ্ট করা। জ্বীন ও শয়তানের ক্ষতি থেকে সুরক্ষা। ইসলাম আমাদের জিনদের ভয় পেতে বলেনি, বরং শিখিয়েছে কিভাবে আমরা সুরক্ষিত থাকতে পারি। কারণ ইসলাম ভয় নয়, পথ দেখায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঘরে প্রবেশ করার সময় বিসমিল্লাহ বলে, তার ঘরে শয়তান প্রবেশ করতে পারে না। এছাড়াও ঘুমানোর আগে আয়াতুল কুরসি পাঠ করা, প্রতিদিন সকাল সন্ধ্যায় জিকির করা, সূরা ইখলাস, ফালাক, নাস তেলাওয়াত করা, এই আমলগুলো একজন মুসলমানের জন্য অদৃশ্য ঢাল হিসেবে কাজ করে। জ্বীন রহস্যময় সৃষ্টি হলেও তারা আমাদের জীবনের পরীক্ষা। আমাদের করণীয় হলো আল্লাহর দিকে ফিরে যাওয়া, তার ইবাদত করা এবং ভয় নয়, বরং আস্থা রাখা। এই আলোচনা আমাদের মনে করিয়ে দেয়, দৃশ্য এবং অদৃশ্য জগতের পূর্ণ কর্তৃত্ব একমাত্র আল্লাহর হাতে। আপনার এলাকায় কি জ্বীন নিয়ে কোনো গল্প প্রচলিত আছে? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মহান আল্লাহ আমাদের সবাইকে অদৃশ্য জগতের ক্ষতি থেকে রক্ষা করুন। আমিন। সবাইকে ধন্যবাদ।